যারা ভবিষ্যতে মালদ্বীপে ড্রাইভিং ভিসা আসবেন অথবা ড্রাইভিং ভিসা আসার পরে কত দিনের মধ্যে আপনারা হাতে লাইসেন্স পেয়ে যাবেন। আবার অনেকেই আপনারা ভাবতেছেন এই দেশে এসে নিজে গাড়ি কিনে নিজে চালাইবেন, তো সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মূলত আপনারা শুনে খুবই অবাক হবেন, এই দেশে ড্রাইভিং ভিসা আসতে হলে শুধুমাত্র দুইটা শহরে আপনাদেরকে ড্রাইভিং ভিসা আসতে হবে। এদেশে 12টা আইল্যান্ড, 12টা আইল্যান্ডের মধ্যে মাত্র দুইটা আইল্যান্ডের মধ্যে গাড়ি চলাচল করে। হ্যাঁ, একটা আইল্যান্ড হচ্ছে এদেশের রাজধানী মালে, আরেকটা আইল্যান্ড হচ্ছে হোলে মালে। যেহেতু হোলে মালে থেকে এদেশের রাজধানী মালে পর্যন্ত রাস্তা সংযুক্ত আছে, রাস্তা আছে, তো এই দুইটা জায়গাতে বেশিরভাগ গাড়ি চলাচল করে। আর এই দুইটা জায়গার মাঝখানে আছে এদেশের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো সেই ক্ষেত্রে তিনটা জায়গাতে বেশিরভাগ গাড়ি চলাচল করে। আর তাছাড়া এই তিনটা জায়গাতে একটা জায়গা থেকে অন্য জায়গা যাইতে হলে রাস্তা পাইবেন, রাস্তা আছে, সে কারণে গাড়ি চলাচল করে রাস্তার মধ্যে। আর এছাড়া অন্য অন্য দ্বীপগুলোতে কোনো রকমে আপনারা ড্রাইভিং ভিসা আসতে পারবেন না, যেহেতু অন্য অন্য দ্বীপে আপনার গাড়ি নাই, সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন না। যদিও কিছু কিছু দ্বীপে গাড়ি আছে, তাছাড়া তুলনা কিছু কিছু দ্বীপে গাড়ি আছে, মাত্র 4-5টা গাড়ি, অটো গাড়ি, এগুলা পিক আপ ছোট্ট আপনার 350 কেজি ওজনের। এছাড়া তার পাশাপাশি আছে অটো রিক্সাগুলো আছে। তো এগুলা যাদের গেস্ট হাউস আছে, গেস্টের সুযোগ সুবিধার জন্য ওই গেস্টের মালিকের পক্ষ থেকে এই গাড়িগুলা রাখে গেস্টের সুযোগ সুবিধার জন্য। আর এই গাড়িগুলা চালানোর জন্য তারাই যথেষ্ট, এদেশের মানুষ, এদেশের লোকালেরাই যথেষ্ট। পাশাপাশি আমাদের বাংলাদেশি ভাইরা আছে, যদি এই মালিকের পক্ষ থেকে অনুমতি দেয় গাড়ি চালানোর জন্য, হ্যাঁ, তো বাংলাদেশি ভাইরা আছে, যেমনটা আমিও চালাই, আমার মালিকের পক্ষ থেকে অনুমতি আছে গাড়ি চালানোর, তো আমি এই গাড়িটা চালাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ট্যান্ডিং এ বসে এখন আপনাদের সাথে কথা বলতেছি। তো এই গাড়িটাও হচ্ছে মূলত ছোট্ট একটা পিক আপ আপনার অটো। তো মালিকের পক্ষ থেকে অনুমতি পাইছি, সবসময় পাই, আছে অনুমতি আছে, সেই কারণে আমি এই গাড়িটা চালাইতে পারি। তো এই কারণে আপনাদেরকে বলছি, আপনারা যদি দ্বীপগুলাতে ড্রাইভিং ভিসা আসতে পারবেন না, যদি আসতে চান আসতে পারবেন না, নাই যে ড্রাইভিং ভিসা দিবে না, নাই গাড়ি নাই, আপনার ড্রাইভিং ভিসা দিবে কোথায় থেকে? হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তাছাড়া এখানে আসার পরে আপনারা লাইসেন্সের জন্য যদি অ্যাপ্লাই করেন, আপনার অভিজ্ঞতার উপরে আপনি কতদিন সময় লাগবে সেটা আপনার অভিজ্ঞতার উপরে। আপনার যদি ভালো একটা অভিজ্ঞতা থাকে, ড্রাইভিং লাইসেন্স গাড়ি বাংলাদেশে গাড়ি চালাইছেন, এখানে এসে আইন অনুযায়ী এদেশের সরকার অনুযায়ী আপনাকে স্কুলে ভর্তি হতে হবে, ড্রাইভিং স্কুলে। স্কুলে ভর্তি হওয়ার পরে স্টেপ বাই স্টেপ আপনাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা যত আগে যত রেজাল্ট ভালো করতে পারবেন তত আগে আপনারা লাইসেন্স হাতে পেয়ে যাবেন। এতটা কঠিন না, 2-3 মাস, 1 মাসও পেয়ে যেতে পারেন, 2 মাসও পেয়ে যেতে পারেন, এতটা কঠিন না।
তো আশা করি বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা এদেশে আইসা আপনারা গাড়ি কিনে নিজেরা গাড়ি চালাইবেন অথবা ভাবতেছেন গাড়ি ভাড়ায় চালাইবেন, সে ধরনের আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে ভাবনা চিন্তা করতেছে, তাদের উদ্দেশ্যে বলবো এটা কখনো সম্ভব হবে না। আপনারা ড্রাইভিং ভিসা আসতে পারবেন, কোম্পানির বিষয়গুলোতে আসতে পারবেন, গাড়ি চালাইতে পারবেন, কিন্তু আপনি নিজে গাড়ি কিনে নিজে ভাড়া চালাবেন সেটা কখনো সম্ভব হবে না। এটা আমাদের জন্য সরকারের পক্ষ থেকে, এই দেশের সরকারের পক্ষ থেকে নিষেধ। শুধু আমাদের জন্য না, এদেশে যত ফরেন আছে, যত বিদেশিরা আছে, আপনারা এই গাড়ি কিনে ভাড়া চালাইতে পারে না। যদি পুলিশে ধরতে পারে বা অন্য অন্য আইন শৃঙ্খলা বাহিনী যদি ধরতে পারে, অবশ্যই আইনের আওতায় এনে জরিমানা করা হয়, হ্যাঁ, শাস্তিও অনেক সময় শাস্তিও পেতে হয়। তো সেটা কখনো সম্ভব না। আর কোম্পানির গাড়ি চালাইলেও আপনার সাথে সবকিছু কাগজপত্র আপনার লাইসেন্সের মাধ্যমে উল্লেখ করা থাকবে, আপনি এই কোম্পানির গাড়ি, ঠিক আছে, আপনার সবসময় গাড়ির যে গাড়ির কাগজপত্র ওখানেও কোম্পানির নাম সবকিছু। এরপরও মাঝে মধ্যে যদি পুলিশে ধরে, হ্যাঁ, আমাদেরকেও ধরে, আইল্যান্ডগুলোতেও ধরে, ধরলে আমরা মালিকের নাম বলে দিই, ফোন নাম্বার দিয়ে হেরা হেরা কথা বলে, সমস্যা হয় না, ঠিক আছে। তো আপনারা যদি এগুলা ভাবনা চিন্তা করেন, এদেশে আইসে আপনারা গাড়ি কিনে গাড়ি চালাইবেন, হ্যাঁ, গাড়ি চালায় রুজি রোজগার করবেন, এটা আসলে কখনো সম্ভব হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।